বিখ্যাত ইংরেজ কবি এস.টি. কলরিজ বলেছেন, "No man was yet a great poet without being at the same time a profound philosopher." অর্থাৎ সাহিত্য এবং দর্শন একে অপরের পরিপূরক। কোনো সাহিত্যকে যথার্থ অর্থে সাহিত্য হয়ে উঠতে গেলে যেমন তাকে দর্শন হতে হয়, ঠিক একইভাবে দর্শনকে সার্বজনীন হয়ে উঠতে গেলে সাহিত্যের আশ্রয় গ্রহণ করতে হয়। বাউল দর্শনের উপর গবেষণাধর্মী অনুষ্ঠান অচিন মানুষ অনুষ্ঠানে দর্শক আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। আমি ডক্টর আবু ইসহাক হোসেন। আজ এ অনুষ্ঠানে আমরা বাউল গান তথা লালন ফকিরের গানের সাহিত্য মূল্য নিয়ে আলোচনা করব এবং প্রাসঙ্গিক গান তুলে ধরব। অনুষ্ঠান শুরু করছি লালন ফকিরের গান দিয়ে। প্রথমেই আমাদের গান শোনাচ্ছেন নাহিদা ইসলাম। আমরা যদি নাহিদা ইসলামের এই গানটি বিশ্লেষণ করি তাহলে দেখতে পাই যে লালন ফকির বলেছেন, না জেনে ঘরের খবর তাকাও কেন আসমানে। অর্থাৎ লালন ফকির এই মানব দেহকে ঘরের সাথে তুলনা করে বলেছেন, তোমার এই ঘরের ভেতরেই সেই সত্তা আছেন, পরম সত্তা আছেন। আমরা শুধুই কেন সেই আকাশের দিকে তাকিয়ে তাকে খুঁজছি? তার সন্ধান পেতে গেলে কোনো মসজিদ মন্দিরে নয়, বরং এই দেহ কাবাতেই, এই দেহ মন্দিরেই, এই দেহের ভিতরেই সেই পরম সত্তাকে খুঁজতে হবে। চলুন দর্শক, আমরা নাহিদা ইসলামের কণ্ঠে লালন ফকিরের সেই গানটি শুনে আসি।
না জেনে ঘরের খবর তাকাই কেন আসমানে, না জেনে ঘরের খবর তাকাই কেন আসমানে। চাঁদ রয়েছে চাঁদে ঘেরা ঘরের ঈশান কোণে, ওরে চাঁদ রয়েছে, আরে চাঁদ রয়েছে চাঁদে ঘেরা ঘরের ঈশান কোণে। না জেনে ঘরের খবর তাকাই কেন আসমানে, না জেনে ঘরের খবর তাকাই কেন আসমানে। প্রথমে চাঁদ উদয় দক্ষিণে, কৃষ্ণ পক্ষে অধ হয় বামে।
প্রথমে চাঁদ উদয় দক্ষিণে, কৃষ্ণ পক্ষে অধ হয় বামে। আবার দেখি শুক্ল পক্ষে কি রূপে যায় দক্ষিণে। না জেনে ঘরের খবর তাকাই কেন আসমানে, না জেনে ঘরের খবর তাকাই কেন আসমানে। খুঁজিলে আপন ঘরখানা পাইবে সকল ঠিকানা, খুঁজিলে আপন ঘরখানা পাইবে সকল ঠিকানা। 12 মাসে 24 পক্ষ অধর ধরা তার সনে। না জেনে ঘরের খবর তাকাই কেন আসমানে, না জেনে ঘরের খবর তাকাই কেন আসমানে। স্বর্গ চন্দ্রমণি চন্দ্র হয়, তাহাতে বিভিন্ন কিছু নয়। স্বর্গ চন্দ্রমণি চন্দ্র হয়, তাহাতে বিভিন্ন কিছু নয়। এ চাঁদ ধরলে সে চাঁদ মেলে, লালন কয় তাই নির্জনে। না জেনে ঘরের খবর তাকাই কেন আসমানে, না জেনে ঘরের খবর তাকাই কেন আসমানে। চাঁদ রয়েছে চাঁদে ঘেরা ঘরের ওই ঈশান কোণে, ওরে চাঁদ রয়েছে, হারে চাঁদ রয়েছে চাঁদে ঘেরা ঘরের ওই ঈশান কোণে। না জেনে ঘরের খবর তাকাই কেন আসমানে, না জেনে ঘরের খবর তাকাই কেন আসমানে।
সাহিত্য হচ্ছে সমাজের দর্পণ, অর্থাৎ সাহিত্যের ভেতর দিয়েই পুরো সমাজটা উঠে আসে। সেখানটায় লালনের গানই বলি বা বাউলের গানই বলি, সেটা কিন্তু সাহিত্যের বাইরে নয়। তা লালনের গানে সাহিত্যটা কিভাবে এসেছে অথবা সাহিত্যের ভিতর দিয়ে লালনের দর্শনটা কিভাবে বিকাশ লাভ করেছে?
দর্শনটা কি? দর্শন হচ্ছে আমার একটি বোধ। দর্শন হচ্ছে আমার বোধ কি, আমি সেই বোধকে আবিষ্কার করতে চাই যে বোধ সাধারণের কথা, জীবনের কথা, আধ্যাত্ম বোধের একটি গভীরতম উন্মেষ। লালনের গানের ভিতরে বা তার চেতনার ভিতরে বা বাউল তত্ত্বের ভিতরে সেই ভাবনাগুলো যখন আমরা একটি গানের ভিতর দিয়ে যাই, গানটা কি? গানটি হচ্ছে একটি অনুভব। তো গানটি কিভাবে আসছে? একটি কবিতার ভিতর দিয়ে। তাহলে কবিতাটা কোথায়? কবিতাটা কে লিখছেন? কবিতা আমি লিখছি, কেন লিখছি? আমার হৃদয়ের কথাই তো আমি লিখছি। সেটিকে যখন আমি ব্যাখ্যা যাচ্ছি, বিশ্লেষণ করছি, দেখছি, তখন আমি সেটার ভিতর দিয়ে এক চমৎকার আমিকে আবিষ্কার করছি এবং এই আবিষ্কারের ভিতর দিয়েই নবমূল্যায়নের পথ তৈরি হচ্ছে এবং প্রতি মুহূর্তে সেই স্বপ্নগুলোকে, ভাবনাগুলোকে লালন যেভাবে দেখছেন তত্ত্বের ভিতর দিয়ে, দর্শনের ভিতর দিয়ে, আমি সেই জায়গাকেই বিশ্বাস করি যে সত্যের সঙ্গে বাস করে প্রত্যেকটা মানুষের হৃদয়ের কথা।
যে মানুষের ভাবনা যখন বোধের আখরে শব্দে রূপান্তরিত হয়, তখন সেটির একটা অবয়ব আমরা দেখি।
শব্দের রূপান্তর।
যতক্ষণ পর্যন্ত শব্দে সেটি রূপান্তরিত না হচ্ছে, প্রকাশ না হচ্ছে, তার অবয়বটা আমাদের সামনে আসছে না। যে লালন ফকিরের গানে, আপনি তো সাহিত্যের শিক্ষক, সাহিত্য পড়ান, সাহিত্যের বিভিন্ন আঙ্গিক কিভাবে এসেছে, যেমন আমরা উপমার কথা বলতে পারি, উৎপ্রেক্ষার কথা বলতে পারি, ঠিক আছে, এইগুলি কি মানে কিভাবে এসেছে?
এই যে সময়ের সঙ্গে সঙ্গে যেগুলো রূপান্তরিত হচ্ছে, সেই রূপান্তরের পর্যায়গুলোকে আমরা পুঙ্খানুপুঙ্খ রূপে সেগুলোকে আমরা একটা কি কথা বা মূল কথা বা আখর ভাবনাগুলোকে সেগুলোকে আমরা প্রতীক হিসাবে, উপমা হিসাবে, অলঙ্কার হিসাবে, ছন্দ হিসাবে খুব চমৎকারভাবে উপস্থাপন করতে পারি। এবং এর ফলে যেটি হচ্ছে, আমরা আমাদের আধ্যাত্ম চেতনার একটি গভীর শেকড়কে আমরা আবিষ্কার করতে চেষ্টা করি।
আপনাকে আপনি চেনা সেটাই বটে উপাসনা, লালন বলে আলেক বেনা সেই জন্যে কয়। অর্থাৎ এই আপনাকে চিনতে পারলেই সেই পরম সত্তাকে চেনা যায়, আর সেই পরম সত্তাকে চিনতে গেলে প্রেমের ভেতর দিয়ে, প্রেম সাধনার ভেতর দিয়ে তাকে পেতে হবে। অনুষ্ঠানে এ পর্যায়ে আমরা লালন ফকিরের গান শুনব কানিজ খন্দকার মিতুর কণ্ঠে। আমরা যদি কানিজ খন্দকার মিতুর এই গানটি বিশ্লেষণ করি তাহলে দেখতে পাই যে এখানে লালন ফকির বলেছেন যে প্রেমের ঘাটে গিয়ে যারা ফুল ভাসায় তারা কিন্তু মূল থেকে বিচ্ছিন্ন হয়ে যায়। অর্থাৎ ফুলকে রক্ষা করতে হবে। সেই ফুলকে রক্ষা করতে না পারলে অখণ্ড সত্তা থেকে বিচ্ছিন্ন হয়ে আমরা ক্রমেই আমাদের জীবন মুক্তির পথ থেকে অনেক দূরে সরে যাব। যার কারণে আমাদের এই জীবনের উদ্দেশ্য হাসিল করবার জন্য এবং জীবন থেকে মুক্তি লাভের জন্য অবশ্যই আমাদেরকে গুরুর কাছে দীক্ষা নিয়ে সেই প্রেমের ফুলকে রক্ষা করে চলতে হবে। চলুন দর্শক, আমরা গানটি শুনে আসি কানিজ খন্দকার মিতুর কণ্ঠে।
কে ভাষায় ফুল প্রেমের খাটে, কে ভাষায় ফুল অপার মহিমা তার, অপার মহিমা তার, ফুলে বটে কে ভাষায় ফুল প্রেমের ঘাটে, কে ভাষায় ফুল। যাতে জগতের গঠন সে ফুলের হয় না যত, বারে বারে তাইতে ভ্রমর, বারে বারে তাইতে ভ্রমর, ভবের হাটে কে ভাষায় ফুল প্রেমের ঘাটে কে ভাষায় ফুল। মাসান্তে ফোটে সে ফুল, কোথায় গাছ কোথায় রে মূল, জানিলে তাহার, জানিলে তাহার ঘোরে যায় ছুটে কে ভাষায় ফুল, প্রেমের ঘাটে কে ভাসায় ফুল। গুরু কৃপা যার হইল, ফুলের মূল সেই চিনিল। লালন আজ ফেরে পোলো, লালন আজ ফেরে পোলো, ভক্তি চোটে কে ভাষায় ফুল, প্রেমের ঘাটে কে ভাষায় ফুল। অপার মহিমা তার, অপার মহিমা তার, ফুলে বটে কে ভাষায় ফুল, প্রেমের ঘাটে কে ভাষায় ফুল।
বাড়ির পাশে আরশিনগর, সেথায় এক পড়শি বসত করে। কারণ সাহিত্যের, বিশেষ করে কবিতার, আপনি নিজেও যেহেতু একজন কবি, আপনি জানেন কবিতার প্রাণ হচ্ছে চিত্রকল্প। তো যখনই এই গানটা আমরা শুনি বা এই লালনের কবিতাটা শুনি, তখন কিন্তু আমাদের বুঝতে অসুবিধা হয় না যে একটা গ্রাম, সে গ্রামের পাশে একটা নদী এবং নদীর ওই পারে তার মনের মানুষ থাকে। এই যে চিত্রকল্পের যে সুষম চিত্রায়ন লালন করেছেন, লালনের এই সাহিত্যের মানে সাহিত্যিক হিসাবে লালনকে কোথায় রাখা যেতে পারে?
আমার চেতনার ভাবনাগুলোকে যিনি সবসময়তেই উৎসারিত করেন এবং আবিষ্কার করতে শেখান এবং দেখতে শেখান, সেই মানুষটি তো লালন। আমারও পরানো যাহা চাই তুমি তাই তুমি তাই গো, এটা হচ্ছে রবীন্দ্রনাথের একটি গানের। আবার সব লোকে কয় লালন কি জাত সংসারে, এই যে একটি লাইন, তো এই যে আপনি একটি সুন্দর একটি লাইন, এই লাইনগুলোর যদি আপনি মর্মতত্ত্ব দেখেন বা বোধটি দেখেন, অর্থাৎ এই যে এই বিষয়টির যে সাহিত্য মূল্য বা সঙ্গীতে এর যে গুরুত্ব এবং এর যে বিস্তার, এটি তো একটি দর্শন।
এটি তো একটি চেতনা, এবং এই তত্ত্বই আমাদের প্রত্যেকটা মানুষের জীবনের সঙ্গে খুবই গভীরভাবে এবং নিবিড়ভাবে সম্পর্কিত বা সম্পৃক্ত, এবং তার প্রকাশ বিভিন্ন মাত্রায়, বিভিন্নভাবে এবং বিভিন্ন গুণগত উপস্থাপনের ভিতরে। যেমন আমি গুণগত উপস্থাপন বলছি, গুণগত উপস্থাপনটা কি? যখন আমরা সেটাকে প্রেজেন্টেবল করে তুলি, তো সেই প্রেজেন্টেবল করে তুলবার জন্য আমাদের যে বিষয়টির প্রয়োজন হয় সেটা হচ্ছে মনোগত প্রকাশ। সেই প্রকাশই লালনের গানের ভিতর দিয়ে সাহিত্যে অবশ্যই স্থান করে হয়েছে।
রূপান্তরিত হয়েছে। এবং রবীন্দ্রনাথ খুব বিস্ময় প্রকাশ করেছিলেন ওনার ছন্দ গ্রন্থের লালনের গান নিয়ে বিশ্লেষণ করতে গিয়ে উনি বিস্ময় প্রকাশ করেছেন যে লালনের গানের ছন্দ ঘষে মেজে এই ছন্দকে উৎকর্ষিত করবার মানে প্রয়োজন পড়ে না, এবং বলছে সেটা কারো সাহসও নেই। লালনের গানের আমার মনে হয় সাহিত্যের সকল উপকরণই লালন নিয়েছেন ওনার ভাব দর্শনকে প্রচার এবং প্রকাশ করবার জন্য। মানুষ হিসাবে যে প্রশ্নটি আমাদের সামনে উঠে আসে সেটি হচ্ছে যে এই জীবনের উদ্দেশ্য কি, আমরা কেন পৃথিবীতে এসেছি, স্রষ্টা আমাদের কেন মানুষ করে এই পৃথিবীতে পাঠিয়েছেন? এই প্রশ্নের উত্তরে আমরা বলতে পারি যে স্রষ্টা মূলত আমাদের নিজেদেরকে চেনবার জন্য, নিজেদেরকে জানবার জন্য এবং নিজেকে চেনবার ভিতর দিয়ে সেই স্রষ্টার যে গুণাবলী আছে, যে অ্যাট্রিবিউটগুলি আছে, সেগুলিকে পৃথিবীতে প্রতিষ্ঠিত করবার জন্যই স্রষ্টা আমাদেরকে পৃথিবীতে পাঠিয়েছেন। পবিত্র কোরআনের সূরা বাকারার 30 নম্বর আয়াতে আল্লাহ বলছেন, ওয়াইজ কালে রাব্বুকা লিল মালাইকাতি ইন্নী জাইলুন অমাফিল আরদে খলিফা। অর্থাৎ স্রষ্টা বলছেন যে আমি পৃথিবীতে আমার প্রতিনিধি প্রেরণ করব। প্রতিনিধি হচ্ছে যিনি সেই কর্তার অনুপস্থিতিতে কার্য করেন। তাহলে পৃথিবীতে আদমের বা পৃথিবীতে মানুষের আসার মূল কারণটা হচ্ছে সেই স্রষ্টার গুণাবলীকে প্রতিষ্ঠিত করা। অনুষ্ঠানে এ পর্যায়ে আমরা গান শুনব শফি মণ্ডলের কণ্ঠে। আমরা যদি শফি মণ্ডলের এই গানটি বিশ্লেষণ করি তাহলে দেখতে পাই যে শফি মণ্ডল বলছেন যে কি সাধনে আমি পাই গো তারে, অর্থাৎ আমার স্রষ্টাকে কি সাধনে পেতে পারি। তিনি বলছেন যে দানব্রত স্তব স্তুতি এগুলি করে তো আসলে সেই স্রষ্টাকে পাওয়া যাচ্ছে না, স্রষ্টা এগুলিতে খুশি নন। তাহলে স্রষ্টা খুশি হন কিসে? অর্থাৎ স্রষ্টার যে গুণাবলী, সেই গুণাবলীকে ধারণ করে স্রষ্টাকে তত্ত্ব তালাশের মাধ্যমে তার গুণে তার রঙে রঞ্জিত হয়ে যাওয়াতেই স্রষ্টা খুশি হন। চলুন দর্শক, আমরা শফি মণ্ডলের কণ্ঠে গানটি শুনে আসি এবং এই গান শুনতে শুনতেই অনুষ্ঠান থেকে বিদায় নিচ্ছে আমি ডক্টর আবু ইসহাক হোসেন। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আলেক সাঁই।
কি সাধনে পাই গো তারে, কি সাধনে পাই গো তারে। মন আমার অহরিনিশি, মন আমার অহরিনিশি খোঁজে গজারে, কি সাধনে পাই গো তারে। হোম যজ্ঞস্তব দান ব্রত, ইহাতে সাই নহে রত। হোম যজ্ঞস্তব দান ব্রত, ইহাতে সাই নহে রত। সাধু শাস্ত্রে কই শপথ, কোনটা জানি সত্য করে কি সাধনে পাই গো তারে। পঞ্চ প্রকার মুক্তির বিধি, অষ্টাদশ প্রকারে সিদ্ধি। পঞ্চ প্রকার মুক্তির বিধি, অষ্টাদশ প্রকারে সিদ্ধি। এ সকল হয় হেতু ভক্তি, এতে বস নয় সাই মোরে কি সাধনে পাই গো তারে। ঠিক পারে না প্রবতের ঘর, সাধন সিদ্ধি হয় কি প্রকার? ঠিক পারে না প্রবতের ঘর, সাধন সিদ্ধি হয় কি প্রকার? সিরাজ সাই কইলালনি তোমার নজর হয় না কোলের ঘরে, কি সাধনে পাই গো তারে। মন আমার অহর্নিশি খোঁজে গো যারে, কি সাধনে পাই গো তারে। মনে রে কি সাধনে পাই গো তারে।